ক্লাস শুরুর আগে মাটিতে আলু বীজ পুঁতছেন শিক্ষকরা। মাটিতে পোঁতা আলু বীজ কোদাল দিয়ে চাপা দিচ্ছেন বিদ্যালয়ের পরিচালন সমিতির সভাপতি। সাত সকালে বিদ্যালয়ের গেট খোলা। সকাল সকাল স্কুলে এসে চক, ডাস্টার, খাতা, কলম ছেড়ে শিক্ষকরা কোদাল হাতে মাটি কাঁপাচ্ছেন বিদ্যালয় ভবনের সামনে। হকচকিত পথচারীরা। কি হচ্ছে বিদ্যালয়ের ভেতর? হুগলির গোঘাট হাই স্কুলের ভেতর চলছে আলু লাগানো। সারা বছরই আলুর অত্যাধিক দাম, তাই শিক্ষক অশিক্ষক কর্মীরা আলোচনা করে মিড ডে মিলের জন্য আলু চাষ করছেন স্কুলের ভেতর। সেই ছবি তুলে ধরছি নিউজ বাংলা দিশার পর্দায়। বিদ্যালয়ের প্রধান শিক্ষকও হাত লাগিয়েছেন আলু বীজ পোঁতার কাজে। প্রধান শিক্ষক যখন নিজে হাতে মাটিতে আলু বীজ পুঁতছেন, তখন অন্যান্য শিক্ষকরাও কাজে হাত লাগিয়েছেন। বিদ্যালয়ের পরিচালন সমিতির সভাপতি মাটিতে পোঁতা আলু বীজ মাটি চাপা দিচ্ছেন। সাত সকালেই ট্রাক্টর দিয়ে চাষ দেওয়া হয়েছে বিদ্যালয় ভবনের সামনের জায়গাটি। রাসায়নিক সার ব্যবহার না করে জৈব সার দিয়ে তৈরি করা হয়েছে বিদ্যালয়ের সামনের জমির উর্বর মাটি। সকাল থেকেই মাটি তৈরির পর সেই মাটিতেই আলু বীজ বপন করছেন বিদ্যালয় শুরুর আগে। আলুর পাশাপাশি বিদ্যালয়ে আরও লাগানো হবে বিভিন্ন ধরনের শাকসবজি, ফুলকপি, বাঁধাকপি, গাজর প্রভৃতি। পড়ুয়াদের কথা ভেবে ভালো খাওয়ানোর জন্য এই উদ্যোগ। এ বিষয়ে কি কি জানা যাচ্ছে বিস্তারিত রইল আপনাদের জন্য। দেখতে থাকুন নিউজ Bangla Disha.
হ্যাঁ, বাড়িতে তো চাষ আছে অল্প।
তা এইখানে কি করছেন?
এখানে চাষই করছি ছেলেদের কথা ভেবেই, যাতে হোস্টেল বা মিড ডে মিলের ছেলেরা পুষ্টিকর সবজি, সঠিক সবজি পায়, সেই উদ্দেশ্যে আমাদের চাষটা করা।
কি কি লাগাবেন?
কারণ লাগাবো বলতে আলু তো একটা মেজর আছে, তার সঙ্গে তো শাকপালা, পালং, ফুলকো, আমরা লাউ কিছু বীজ এনেছি, টমেটো, দু রকমের কপি আছে, বিভিন্ন সবজি চাষ করা হচ্ছে যাতে সব রকম ছেলেরা পায়। উদ্দেশ্য আমাদের একটাই, ছেলেরা পুষ্টিকর, আমরা কীটনাশক বেশি দিই না, যাতে ছেলেরা ভালো সবজি পায়, ওই উদ্দেশ্যে আমাদের চাষটা করা, আনন্দের সহিত করি। ছেলেরাও হাত লাগায় মাঝে সাঝে, স্যারেরা তো আছে।
রাসায়নিক সারটা সেইভাবে ব্যবহার হয় না?
না না না, গোবর সারটারই প্রাধান্য দেওয়া হয় বা জৈব সার দিয়ে করার উদ্দেশ্য আমাদের।
কতদিন চালাতে পারবেন এইভাবে?
চেষ্টা তো আছে, প্রত্যেক বছরই করার চিন্তাভাবনা আছে। ম্যানেজিং কমিটি আমাদের সাথেই আছে, ওনারাও হেল্প করেন, হেড স্যার তো উদ্যোগী আছেন, সবাই মিলেই করা হচ্ছে।
আপনার নাম?
আমার নাম সুবোধ কুমার সাঁতরা, গুয়াহাটি স্কুলের করণী।
আমরা আলু লাগাচ্ছি। আমাদের যে মিড ডে মিল আছে, এই মিড ডে মিলের ছেলেরা যাতে আমাদের মানে টাটকা আলু খেতে পারে, এই জন্য আলু লাগাচ্ছি। ওইদিকে আমাদের শাক লাগানো হবে, ফুলকো শাক, পালং শাক, তারপর বাঁধাকপি, ফুলকপি, বেগুন সব লাগানো হবে। আজকে এই আলুগুলো লাগানো হচ্ছে, এরপর ওগুলো সব লাগানো হবে, যাতে টাটকা সবজিগুলো এবং টাটকা শাক আমরা তুলে এনে মিড ডে মিলের ছেলে মেয়েদের খাওয়াতে পারি।
হ্যাঁ, আমরাও লাগাই, আমাদেরকে লাগাতে হয়। এটা আমাদের কাছে তো আনন্দের কাজ না একটা, যে এই আমাদের ছেলেরা খাবে, আমরা যে চাষটা করতে পারছি, এটা আমাদের কাছে আনন্দের খুব। আর এই জন্য মিড ডে মিল দপ্তর যদি একটু বেশি টাকা আমাদেরকে দেয়, তাহলে আমরা কিন্তু এই চাষটা আরও ভালো করে করতে পারি। এবছর আমাদের এর জন্য পাঁচ হাজার টাকা কিচেন গার্ডেনের জন্য দিয়েছে। এটা যদি অন্তত মোটামুটি পনেরো হাজার টাকা হয় দেয়, তাহলে কিন্তু আমাদের এখানটা খুব ভালো করে চাষটা করতে পারি আমরা, আর ছেলে মেয়েদেরকে আমরা এই টাটকা সবজি খাওয়াতে পারি।
টাকা আসলে বেশি টাকা নেই বলে কি আপনার হাত লাগিয়ে?
বেশি টাকা নেবে হাতে লাগে না, এটা আমাদের আনন্দের। তার কারণ আমাদের মিড ডে মিল মেয়েরা আছে, তারা কাজ করে দিচ্ছে, হ্যাঁ, তার সাথে সাথে আমরাও আনন্দের সাথে এই কাজটা করছি। কারণ এখানে ইয়েতে তো আমাদের ধরুন যা হচ্ছে এখানে হয়তো মাস চারেক হবে শাক সবজি দিয়ে যেটা হবে, কিন্তু বরাবর তো হয়ে যাবে না। আমাদের আনন্দ করছি, একটা চাষ করব আমরা স্কুলের মধ্যে, চাষটাই আমাদের কাছে আনন্দের কথা। আমার নাম তরুণকান্তি কোনার, হেডমাস্টার মশাই, গোঘাট হাই স্কুল।
কৃষক পরিবারের সন্তান, সবাই চাষ করায় অভ্যস্ত। হ্যাঁ, মানে চাষ যে কেউ করতে পারে না তা নয়, সবারই জমি আছে। খুব সীমিত কৃষকের জমি জায়গা নেই, কিন্তু ম্যাক্সিমাম কৃষকেরই জমি, এই শিক্ষকেরই জমি জায়গা আছে। হুম, হ্যাঁ, এই গোঘাট হাই স্কুলে প্রত্যেক বছরই আমরা কিছুটা এই সাত কাঠার মতো আলু আমরা লাগাই।
এখানে নিজেরাই তো হাত লাগিয়ে
কারণ মিড ডে মিল ভালো করে খাওয়াতে গেলে এবং হোস্টেলে ছেলেদের ভালো করে খাওয়াতে গেলে আলুটা যদি আমরা এখান থেকে উৎপাদন করে জোগাতে পারি, তাহলে অনেকটাই ভালো খাবার তারা পাবে এবং অনেকটা আর্থিক সাশ্রয় হবে বলে আমরা মনে করছি।
সবজির মধ্যে কী কী লাগানো হয়?
তার মধ্যে সবজি আছে, পুনকো শাক আছে, পালং শাক আছে, মূলো শাক আছে, কপি আছে, টমেটো আছে, হ্যাঁ, এই বেগুন চারা কিছু লাগানো হয় প্রত্যেক বছরই।
সবই। এই জায়গাটা কি ছিল?
হ্যাঁ, এই জায়গাটা স্কুলেরই।
এটা পড়ে থাকে।
হ্যাঁ, আগে পড়ে থাকতো, তো এখন আমরা এই কয়েক বছর আমরা আলু লাগাচ্ছি এবং সবজি চাষও করছি। দেখছি যে অনেকটাই সুবিধা পাচ্ছি এবং আমাদের স্টুডেন্টরা একদিকে।
আরামবাগ মতিলাল টেলিশপ ও স্যামসাং সার্ভিস সেন্টার, অনলাইন বা যে কোনো দোকানের থেকে সস্তা। আপনাদের সকলের প্রিয় মতিলাল মোবাইল, তাই আজই আসুন। পুরানো মোবাইল সারানোর চেয়ে বেশি দামে এক্সচেঞ্জ, জিরো পার্সেন্ট ইন্টারেস্টে, জিরো ডাউন পেমেন্ট, জিরো কস্টে মোবাইল ফাইন্যান্সের সুবিধা। আমাদের ঠিকানা পুরাতন বাজার, আরামবাগ হেডপোস্ট অফিসের বিপরীতে, আরামবাগ, হুগলি। আমাদের যোগাযোগ number seven zero zero one three zero four four three zero.